চেয়ার দখল কইরা নিলে কি হয় আপনারা জানেন না? জোর কইরা যদি কেউ চেয়ার দখল কইরা লায় যে আমি ইজ্জতে থাকতে চাই, আমার ডানে পুলিশ, বামে পুলিশ, র্যাব আছে, আর্মি আছে, সেনাবাহিনী আছে, বিডিআর আছে, হ্যাঁ, যদি কেউ মনে করেন যে জোর করে আমি ইজ্জতওয়ালা হব, সম্মানওয়ালা হব, সেই ইজ্জতওয়ালা সম্মানওয়ালা বেশি দিন টিকে না। দেখেন নাই শ্রীলঙ্কার হালাত কি? জোর কইরা আমারে কেউ ভালোবাসলে বাসুক, না বাসলে না বাসুক, জোর কইরা কি করছিল দেখেন নাই শ্রীলঙ্কা, দেখেন নাই নেপালে, দেখেন নাই বাংলাদেশে। এর থেকে শিক্ষা হয় না? এর থেকে শিক্ষা হয় না? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক তো আল্লাহ, গোটা পৃথিবীর মালিক তো আল্লাহ, কুল কায়নাতের মালিক তো আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক তো আল্লাহ, সম্মান দেওয়ার মালিক তো আল্লাহ। জোর কইরা সম্মান আদায় করতে যাইবেন না, জোর কইরা সম্মান আদায় করতে গেলে সম্মান পাবেন না। কিছুদিনের জন্য ক্ষমতা দেখাইয়া সম্মান আদায় কইরা নেওয়া যাবে, কিন্তু আল্লাহ তো বেজার হয়ে গেছে যাবে আপনার আমার উপরে। তো আল্লাহ যখন বেজার হয়ে যাবে তখন পালাইতে হবে। আল্লাহ বেজার হয়ে গেলে পালাইতে হবে। আমাদের শিক্ষা নিতে হবে, এদের থেকে শিক্ষা নিতে হবে। জোর করা যাবে না, জোর করে সম্মান পাওয়া যাবে না, জোর করে সম্মান আদায় করা যায় না। যারা লাইভটি দেখতেছেন, শুনতেছেন, যদি সম্ভব হয় একটা শেয়ার দিয়ে দিন, কমেন্ট করেন, লাইক করেন। ব্যক্তিগত কোনো কথা বলছি আমি, দিনের কথা শুনাইলাম। আপনারাও দিনের কথা জানেন, আপনারাও আমাদেরকে শুনান, আমরাও শুনবো। আমি বলি আপনারাও শুনবেন। অনেক কথা বললাম, রাগ করছেন বুঝি, তাই রাগের কথা বলি নাই। সম্মানের মালিক আল্লাহ। বলতেছিলাম, আপনি যদি কাউকে সম্মান করেন অবশ্যই আপনি সম্মান পাবেন। আপনি যদি কাউকে সালাম করেন অবশ্যই আপনি সালাম পাবেন। আপনি যদি কাউকে ইজ্জত করেন অবশ্যই আপনি ইজ্জত পাবেন। আপনি কারো উপরে জোর করবেন, আল্লাহ বেজার হবে, বেশি দিন টিকবেন না। আল্লাহ বেজার হয়ে গেলে আল্লাহর গজবে ধ্বংস হবেন। অনেক আলেমদেরকে অনেকে গালি দেয়, হ্যাঁ, অনেক আলেমদেরকে অনেকে গালি দেয়। গালি দিয়া সম্মান কমছে, সম্মান কমে গেছে না, বাড়ে নাই, বাড়ে নাই। গালি দিয়া, আলেমদেরকে গালি দিয়া, আমি বলছিলাম না, আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলেম ওলামারা নবীর ওয়ারিস। বেটা, আলেমদেরকে যারা গালি দিবে আল্লাহ বেজার হয়ে যাবে। কারণ নবীর প্রিয় ছিলেন আল্লাহ, আল্লাহর প্রিয় নবী। তো নবীর প্রিয় ছিলেন বুজুর্গ উলামায়ে কেরাম।
তো নবীরে যদি কেউ গালি দিত আল্লাহ বেজার হয়ে যেত। এখন আলেম ওলামাদেরকে গালি দিলে আল্লাহ বেজার হয়ে যাবেন। আর আল্লাহ যদি বেজার হয়ে যায়, দুনিয়াতে কিছুদিন ইজ্জত নিয়ে বাঁচতে চাইবেন, পারবেন না। কারণ আল্লাহ বেজার হয়ে গেলে সব দিক আপনার অন্ধকার হয়ে আসবে, সব দিক অন্ধকার হয়ে আসবে। আবু জাহেলের জীবনটা অন্ধকার হয়ে গেছে, সাহেবা অথবা আবু লাহাব জীবন অন্ধকার হয়ে গেছে। আমি দেখেছি এ পর্যন্ত যারা আলেম ওলামাদেরকে গালিগালাজ করেছে এরা সুখে ছিল না, কেউ জুতার বাড়ি, কেউ বা ইজ্জত হারাইছে, কেউ সম্মান হারাইছে, কেউ বা আবার কে দুনিয়ায় কিছুদিন বেঁচে ছিল, ইজ্জত নিয়ে বাঁচতে পারে নাই কেউ। ঠিক আছে, তো কি বলেছি? সুন্নত, নবীর সুন্নতের উপরে আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলুন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আপনাকে ভালোবাসে। আমি নবীকে যারা, আমি আল্লাহকে যারা মহাব্বত করতে চায় তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার মহব্বতের হয়। তার মানে নবী আপনার ইত্তেবা করলে আমি আল্লাহকে তারা পাবে, আর আমি আল্লাহকে যারা পাবে তাদের তো চিন্তা নাই, পেরেশানি নেই। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পেতে হলে নবীকে লাগবে। নবী কি লাগবে? নবীর সুন্নাত লাগবে, নবীর আদর্শ লাগবে, নবীর চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, লেনদেন, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, এক কথায় নবী যেভাবে চলেছেন সেভাবে আমি চলব, নবী যেভাবে খেয়েছেন সেভাবে আমি খাবো, নবী যেভাবে হেঁটেছেন সেভাবে আমি হাঁটবো, নবী যেভাবে লেনদেন করেছেন, লেনদেন, হ্যাঁ, কর্জে হাসানা বড় এক মুশকিলের ব্যাপার। আজ থেকে 8-9 বছর আগে আমি একজনের 10,000 টাকা দিয়েছিলাম কর্জে হাসানা। আজ থেকে 8-10 বছর হবে, এখন আর হিসাবও রাখি না। 8-10 বছর আগে আমি ধার দিয়েছিলাম কর্জে হাসানা, তার কোনো খবর নাই। কয়দিনের কথা বলে আপনারা তো জানেন, যদি কেউ ধার নেয় টাকা পয়সা কয়দিনের কথা বলে, সে কৌশলে যত তাড়াতাড়ি ধারটা নিতে পারে, ভাই কালকে দিয়ে দেবো, ভাই এক সপ্তাহ পর দিয়ে দেবো, ভাই কোনো সময় আমি ওয়াদা মিস করি না, ভাই ওয়াদা মিস করার মানুষ আমি না, ভাই আমি ওয়াদা বরখেলাপ করার মানুষ না, ভাই আমি কেমন আপনি তো জানেন। মানে একটা মানুষের মন গলাইতে যা যা দরকার সেই শিক্ষা সে শিক্ষিত হয়েছে। আর যারা কর্জে হাসানা নেয়, টাকা পয়সা বর্তমানে ধার নেয়, একদিন দুই দিন মানে এক মাস দুই মাস বলতে বলতে অনেক লম্বা সময় চলে যায়। এরা যে আপনার থেকেই শুধু ধার নিছে এমন না, আরও বহু মানুষের তো নিছে, আরও বহু মানুষের থেকে ধার নিয়ে আর আপনার শুধু আপনার একলাকে খালে ফেলায় নাই, কুয়ায় ফেলায় নাই, হ্যাঁ, নদীতে ফেলায় নাই, সমুদ্রে ঝাঁপ দেওয়ায় নাই, এরকম বহু মানুষকে ঝাঁপ দেওয়া হয়েছে। লেনদেন করবেন, বুঝে শুনে করবেন। হ্যাঁ, তো সে ব্যক্তি হঠাৎ করে একদিন বলল, আমি তো চিন্তা করছি যে মানুষ দুনিয়াতে থাকে, আমি যদি মাফ করে দিই এটা তো আমার হক না, হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহর হক একটা, বান্দার হক একটা। তো আমার হক যদি সে মারে, আল্লাহ তো মাফ করবে না, আমি যতক্ষণ মাফ না করি, আপনি যতক্ষণ মাফ না করেন, হকুল ইবাদ, বান্দার হক ততক্ষণ আল্লাহ মাফ করবেন না যতক্ষণ বান্দা মাফ না করেন। আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। আল্লাহর হক কি? নামাজ, রোজা, হজ, যাকাত, অর্থাৎ আল্লাহর হুকুম, এগুলি হলো আল্লাহর হক। আল্লাহ ইচ্ছা করলে বান্দাকে মাফ কইরাও দিতে পারেন, কিন্তু বান্দার হক কখনো আল্লাহ মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করেন। তো যাই হোক, কর্জে হাসানা দিলেও বুঝে শুনে চিন্তা ভাবনা করে দেওয়া উচিত। তো সে বলে যে কই আমি তো তার কাছে টাকা পাবো, আমি তো টাকা পাবো। কথা বুঝতে পেরেছেন? মানে এই ব্যক্তিকে ক্ষমা করে কেমনে বলেন তো? আপনার কাছ থেকে টাকা নেয়ার পরে যদি বলে না আমি টাকা নেই নাই, কারণ আমার কাছে তো কোনো দলিলপত্র নাই, আমার কাছে তো কোনো দলিলপত্র নাই যে তারে টাকা দিমু, যে দলিল দিয়ে দিমু, রিসিপ্ট দিয়ে দিমু, এরকম না। কথাটা শোনাইতেছি 10,000 টাকায় বা কি আর হবে, হ্যাঁ আল্লাহ তো চালায় নিবে, আল্লাহ তো চালায় নিচ্ছে। তো কথা মনে থাকে, কষ্ট পেয়েছি যে ভাই 10,000 টাকা 8-10 বছর হয়ে গেছে, হুজুর আমি বিপদে ছিলাম, মুসিবতে ছিলাম, যাই হোক হয়ে গেল, এখন তো আর কিছু করার নাই, যা হওয়ার হয়েছে, আপনি চাইলে মাফ করে দিতে পারেন, এই সেই। তো কিন্তু সে যদি পড়লি নাই যে না আমি তোমার কাছ থেকে টাকাই নেই নেই, তখন তো কষ্ট হবে। তবে আমি আশাবাদী এই 10,000 টাকা দুনিয়াতে না পাইলেও আখেরাতে আমার জন্য একটা পুঁজি হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার জন্য পুঁজি হবে ইনশাআল্লাহ, এতটুকু মনে রাখি। আর যদি এই লাইফটা সেই সোনাভাই শুনে থাকেন, আপনি প্রস্তুত থাকেন আখেরাতের জন্য। যদি সোনাভাই লাইফটা শুনে থাকেন তাহলে আপনি প্রস্তুত হয়ে থাকেন আখেরাতের জন্য। আপনার ন্যাক আমারে দিতে হবে, আমি তো আর মাফ করি নাই। যাই হোক, তো এরকম যারা আছে হকুল ইবাদ নষ্ট করছে, অবশ্যই তাদের আল্লাহর আদালতে বিচার হবে। আল্লাহর হক মাফ করে দিতে পারেন, বান্দার হক আল্লাহ মাফ করবেন না।
তো সকলের প্রতি অবশ্যই দোয়া, সকলের প্রতি ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব। কমেন্ট পড়া দরকার। ফাহিম হাসান ভাই অনেক মহাব্বতের মানুষ, কথাগুলি সত্যি কলিজাতে লাগে। ধন্যবাদ আপনাকে। রাসেল ইসলাম রাসেল ভাই পোস্টে অনেক সময় কমেন্ট করেন, আপনিও যুক্ত হয়েছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসেদুল ইসলাম রাসেল ভাই, দোয়া অবিরাম আমার পক্ষ থেকে। কমেন্ট পড়তেছি, যদি মনে করেন যে না আর একটি কমেন্ট কইরা যাই তাহলে পড়ি। কমেন্ট তো উপরে উঠে গেছে, যার কারণে পড়তে পারি না এখন। ভালো না। শিহাবুদ্দিন শাহিন ভাই, সালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? দোয়ার দরখাস্ত। ফিয়ামানিল্লাহ, আমার পক্ষ থেকে দোয়া রইল। দোয়া সবসময়, আমিও দোয়া চাই সবার প্রতি আমার পক্ষ থেকে দোয়া, আমিও সকলের দোয়া কামনা করছি। যদি আপনারা অনেক সময় লাইভে ছিলেন, SM Bayzid Sadi PK, সালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনি হাফিজুর রহমান সিদ্দিকীর কণ্ঠে কেন নকল করেন? এটার জবাব কেন দেব আপনাকে? আমি কেন নকল করি? আমার সে প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আমি তাকে অনুসরণ করি, মহব্বত করি, ভালোবাসি, তাই তাকে আমি নকল করি। তাই মানুষ শোনে, যদি না শুনতো, না জায়েজ হতো করতাম না, জায়েজ আছে বলেই করি। শুধু তার কণ্ঠ কেন, সারা বাংলাদেশের যত জনপ্রিয় বক্তা ছিলেন তাদের কণ্ঠ নকল করে, সাইদি সাহেবের কণ্ঠ নকল করে, হ্যাঁ, যুক্তিবাদীর কণ্ঠ নকল করে, বয়ান করে না? হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের কণ্ঠ নকল করে বয়ান করা কি অন্যায়? অন্যায় না। নাসিম আদনান নূর ভাই, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বনানী করাইল, আপনার খাদেম কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাসিম ভাই আপনি কেমন আছেন জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কখনো দেখা হবে ইনশাল্লাহ। ডক্টর ফয়েজ আহমেদ, সবাই ভালো থাকবেন, সুস্থ। সুন্নত এমন একটি আল্লাহর রসুলের রেখে যাওয়া আমল, যে আমলগুলি করলে ইবাদতে স্বাদ মজা অন্যরকম হয়। সুন্নত এমন একটি নবীজির রেখে যাওয়া আমল। নবীজি বিদায় হয়েছেন 1450 বছর আগে। 1450 বছর আগের রেখে যাওয়া সুন্নত পালন করলে মনে হয় যেন নতুন সবেমাত্র নবীজির থেকে আমি শিখলাম। মনে রাখতে হবে, রসুলের সুন্নত এত দামি। দেখুন, মাথায় টুপি না রাখলে, চুলগুলি বড় রাখলে, সুন্নত ব্যতীত চুলগুলি যদি রাখা হয় সুন্নতের পরিপন্থী, তাহলে ওই ব্যক্তি চুল যত ভালো কাটিং করেই কাটুক না কেন, দেখতে ভালো লাগে না, সুন্দর লাগে না। আর চুলগুলি সুন্নত তরিকায় কেটে এরপরে যদি মাথায় একটি টুপি দেওয়া হয়, এরপরে যদি নবীর সুন্নতি একটা পাগড়ি পরিধান করা হয়, তখন সে কালো হলেও নুরানি হয়ে যায়। দূর থেকে মনে হয় যেন ফুটন্ত এক গোলাপ আসতেছে। হ্যাঁ, দূর থেকে তাকাইলেও মনে হয় যে ফুটন্ত এক গোলাপ আসতেছে। আর যদি 10টা মানুষ এভাবে পাগড়ি পরিধান করে একসাথে রাস্তা দিয়ে হাঁটে, মনে হবে যে হ্যাঁ, এক ঝাঁক গোলাপ আসতেছে, এক ঝাঁক গোলাপ আসতেছে। নবীর সুন্নতের অনেক বড় দাম। নবীজির সুন্নত এত দাম, নবীজিকে তো আমরা দেখিনি, সাহাবায়ে কেরামদেরকে আমরা দেখিনি, তাবিঈনদেরকে আমরা দেখিনি, তাবে তাবিঈনদেরকে আমরা দেখিনি। আমরা এই সুন্নত শিখছি কার থেকে, কাদের মাধ্যমে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসগণ থেকে। নবীর ওয়ারিস কারা? বুজুর্গ আলেম উলামা। বুজুর্গ আলেম উলামা থেকে আমরা নবীর সুন্নত শিখছি। তাদের মুখ থেকে, তাদের জবান থেকে, তাদের জবানের বয়ান শুনে হাদিস শরীফের কথা শুনেছি, আল্লাহর কোরআনের ব্যাখ্যা বুজুর্গ ওলামা একরামের জবান থেকে শুনেছি।
তো সুন্নাত রঙিন করে দেয়, জীবনটা রঙিন করে দেয়। নবীজি 1500 বছর আগে বলে গিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহিদ, আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। 1500 বছর আগের কথা 1500 বছর পরে গিয়া ফলছে। নবী বলেছেন 1500 বছর আগে, সে কথাটা 1500 বছর পরে গিয়া ফলছে। ফিতনা ফাসাদ, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলেছেন যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহিদ। নবীজি 1500 বছর আগে বলেছেন এমন একটি জামানা আসবে, ফিতনার জামানা। সে জামানায় যদি কেউ একটা সুন্নতের উপরে আমল করে, তার আমল নামায় 100 শহীদের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 100 শহীদের সওয়াব লিপিবদ্ধ করে দেয়া হবে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহিদ। 100 শহীদের সওয়াব আমল নামায় আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। আর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত আদায় করলে, জিন্দা করলে 100 শহীদের সওয়াব। সুবহানাল্লাহ, চিন্তা করা যায়। তদানীন্তন সময় সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা একটা সুন্নাত আদায় করতেন। নবী বলছেন, সরাসরি নবীর কথা শুনতেন, সুন্নাত আদায় করতেন। তদানীন্তন সময়ে একটা সুন্নাত আদায় করলে 100 শহীদের সওয়াব আমলনামায় লেখা হতো না। যেহেতু এখন জামানাটা ফিতনার ফাসাদের, এই জামানায় ঈমান রাখা বড় কষ্টকর। নবীর সুন্নাত পালন করা তো দূরের কথা, ঈমান রাখাই বড় কষ্টকর। রসুল বলে গিয়েছেন এমন একটি জামানা আসবে যেই জামানায় জ্বলন্ত আগুনের কয়লা হাতের মুঠায় রাখতে যত না কষ্ট, তার থেকে বেশি কষ্ট হবে মুমিনের ঈমান রাখতে। সে জামানা কি আসে নাই ভাই? জামানা আসছে না? সকালে বলি একটা, দুপুরে বলি আর একটা। সকালে ঈমান আছে তো দুপুরে নাই, দুপুরে ঈমান আনলে তো রাত্রে নাই, আর রাত্রে ঈমান আনলে তো আবার সকালে নাই। এই তো হালাত। তার মানে হলো ফেতনার জামানা কষ্টের জামানা। জ্বলন্ত আগুনের কয়লা হাতের মুঠায় রাখা কত কষ্ট, কেউ রাখতে পারবে? চিন্তা করুন কত কষ্ট হবে। জ্বলন্ত আগুনের কয়লা হাতের মুঠায় রাখতে যত না কষ্ট, তার থেকে বেশি কষ্ট হবে ইমান রাখতে। তো সেই জামানা তো চলছে, সে জামানা তো বহুত আগেই চলে আসছে, সেই জামানার ভিতরে আমরা আছি। তো এই জামানায় ইমান রাখা খুব কষ্টকর, খুবই কষ্টকর। ভাই, যারা কমেন্ট করতেছেন আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের জবাব আমি দিব। অন্ততপক্ষে একটা করে কমেন্ট করে যান, খারাপ কিছু বলতেছি না, হাদিসের কথা শোনাইতেছি, আল্লাহর কথা শোনাইতেছি, হাদিসের কথা বলতেছি, আল্লাহর কথা শোনাইতেছি। একটা করে কমেন্ট করে যান দিনের জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো তো লাগার কথা, কোরআনের কথা, হাদিসের কথা, এগুলি তো ভালো লাগার কথা, তাই না? তো আপনারা শুনুন, সবসময় তো কমেন্ট পড়ি। আজকে আপনারা যারা যারা কমেন্ট করে তাদেরটা আপনারা পড়েন, আর আমি আপনাদের কমেন্টের জবাব দিব ইনশাআল্লাহ। তো বলতেছিলাম দুরুদ সুন্নত, নবীর সুন্নত জীবনকে রঙিন করে দেয়, নবীর সুন্নত ব্যক্তিগত জীবন রঙিন করে, নবীর সুন্নত পারিবারিক জীবন রঙিন করে, নবীর সুন্নত সামাজিক জীবন রঙিন করে, নবীর সুন্নত অর্থনৈতিক জীবন রঙিন করে, নবীর সুন্নত আন্তর্জাতিক জীবন আলোকিত করে। নবীর সুন্নতের এত দাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার সুন্নতের উপরে আমল করলো, মানলো, তারা যেন আমি নবীকে মানলো, আর আমি নবীকে যারা মানলো তারা আমি নবীর সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীর সুন্নাত মানলো তারা নবীকে মানলো, আর যারা নবীকে মানলো তারা নবীর সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, নবীর সুন্নতের এত দাম, নবীর সুন্নতের এত মূল্য, নবীর সুন্নতের এত পাওয়ার। তো সুন্নাত আদায় করলে জীবন রঙিন হয়, সুন্নাত আদায় করলে জীবনটা আলোকিত হয়। কেমনে ভাই? ডাইনিং টেবিলেও খানা খাওয়া যায়, খানা খাইলে পেট ভরে, তাই না? ডাইনিং টেবিল ছাড়া খানা খাইলেও কি পেট ভরে? তো ডাইনিং টেবিলে খানা খাইলেন দস্তরখানা বিহীন, সুন্নাত তরিকায় খেলেন না, আবার ডাইনিং টেবিল ছাড়া আপনি খাটের উপরে একটা দস্তরখানা বিছালেন, জমিনে একটা দস্তরখানা বিছালেন, তো জমিনে দস্তরখানা বিছাই আপনি খানা খাইলেন। জমিনে দস্তরখানা বিছাই খানা খাওয়ার পরে আপনার আমল নামায় 100 শহীদের সওয়াব হইল। তার মানে একটা সুন্নাত আপনি জিন্দা করলেন, 100 শহীদের সওয়াব হইল। সুবহানাল্লাহ। তো এরকম রাস্তায় হাঁটতেছেন, বাম দিক দিয়েও হাঁটা যায়, ডান দিক দিয়েও হাঁটা যায়। তো আপনি যখন রাস্তায় হাঁটবেন তখন আপনি খেয়াল করবেন বাম দিক দিয়ে হাঁটলে তো সুন্নাত আদায় হবে না, এজন্য আপনি এই নিয়ত করে হাঁটলেন যে ডান দিক দিয়ে হাঁটলে সুন্নাত আদায় হবে, এজন্য আপনি ডান দিক দিয়ে হাঁটলেন নবীর সুন্নাত আদায়ের উদ্দেশ্যে। এই জামানায় আপনি রাস্তার ডান দিক দিয়ে হাইটা একটা নবীর সুন্নাত জিন্দা করলেন, আপনার আমলনামায় 100 শহীদের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনি কাউকে দেখতেছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, আমার আপনার এই ফিকির থাকা দরকার যে আমি সালাম পাওয়ার আশায় রাস্তায় হাঁটবো না, আমি নিজে সালাম দেওয়ার আশায় রাস্তায় হাঁটবো, আমি সালাম দিব ইনশাআল্লাহ। এই ফিকিরে যদি থাকেন যে না আমি সালাম দিব, যারা সালাম দিবে তাদের সওয়াব বেশি, যারা সালামের জবাব দিবে তাদের সওয়াব কম। তবে উভয়েরই সওয়াব, কিন্তু আগে দিলে বেশি, পরে দিলে কম। এবং সালাম দিলে এই উপকারটা তো হবে যে আপনি যদি সালাম পাওয়ার আশায় রাস্তায় হাঁটেন আপনি সালাম পাবেন না, আপনার নিয়তের ভিতরে ঝামেলা ভেজাল। আর আপনি যদি সালাম দেওয়ার আশায় রাস্তায় হাঁটেন, আমি আজকে 10টা লোককে সালাম দেবো ইনশাআল্লাহ, এরকম যদি নিয়ত থাকে যে আমি 10টা লোক দেখব, 10টা লোককে সালাম দেব, এই নিয়ত যদি থাকে আমি 10টা লোককে দেখব, 10টা লোককে সালাম দেব, আমি আশা করি পরের দিন আপনি রাস্তায় হাঁটলে যাদেরকে আপনি আগে সালাম দিলেন, এরা আপনাকে আজ আগে সালাম দেওয়ার জন্য দূর থেকে সালাম তৈরি করে রাখবে, হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দিলে সালাম পাওয়া যাবে, সালাম না দিলে সালাম পাওয়া যাবে না। সালাম দিলে সালাম পাওয়া যাবে, সালামের আশায় রাস্তায় হাঁটলে সালাম পাওয়া যাবে না। যেমন ইজ্জত, সম্মান, আপনি কোনো ব্যক্তিকে সম্মান করলেন, তাই না? সম্মান করে আপনি তার জন্য চেয়ার ছেড়ে দিলেন, সম্মান করে আপনার বসার ভালো জায়গাটা তার জন্য ব্যবস্থা করে দিলেন, সে বসলো, কি হলো লাভ? আপনি একজনকে ইজ্জত করলেন, অবশ্যই আপনাকে আর একজন ইজ্জত করবে। ইজ্জত জোর করে পাওয়া যায় না, ইজ্জত জোর করে পাওয়া যায় না।